হ্যালো মাইটির গাইস আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি বাচ্চাদের পেটে অতিরিক্ত গ্যাস পেট ফাঁপা পেট ব্যথা পেট ফার ইত্যাদি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকর একটি প্যাডেটিক ড্রপস এবং ড্রপটির নাম দাম গ্রুপ বা জেনারিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ বাচ্চাদের পেটে অনেক সময় অতিরিক্ত গ্যাস জমে পেট ফাঁপা হয় পেট ব্যথা হয় পেট ভার হয় ইত্যাদি হয়ে থাকে এসব সমস্যার সমাধানের জন্য আমরা তখন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হই এবং বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে প্যাডিয়াট্রিক ড্রপস বা শিশুদের ড্রপসের কথা লিখে থাকেন তার নাম হল প্যাডিকন প্যাডিয়াট্রিক ড্রপস এটির গ্রুপ বা জেনারিক নাম হল সিমেথিকন এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ওরিয়ন ফার্মা লিমিটেড প্যাডিকন প্যাডিয়াট্রিক ড্রপস যেটি পনেরো এম এর সেটির দাম তিরিশ টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে দুই বছরের কম শিশুদের ক্ষেত্রে শূন্য দশমিক তিন মিলিগ্রাম করে দিনে চারবার এবং যাদের বয়স দুই থেকে বারো বছর তারা শূন্য দশমিক ছয় মিলিগ্রাম করে দিনে চারবার সেবন করাতে পারবেন অন্যদিকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে শূন্য দশমিক ছয় থেকে এক দশমিক নয় মিলিগ্রাম করে দিনে চারবার সেবন করাতে পারবেন এই পেডিটিক ড্রপসটি খাওয়ানোর পর তেমন কোনো সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না তাই এটি গর্ব অবস্থা এবং স্তন্যদানকালীন সময়েও এটি খাওয়া যেতে পারে তবে তারপরেও যেহেতু মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয় তাই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াই ভালো এটি বা এই ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ